সিলেট উসমানী মেডিকেল এটা জাহান্নামে পরিণত হয়েছে। আমার একটা
পাসপোর্ট অফিসের এরিয়ার সকল কম্পিউটার দোকানগুলো একই নামে পাসপোর্ট অফিসের জন্য ঘুষ কালেকশন করে থাকেন। অভিযোগকারী কি আছেন?
আচ্ছা। স্যার, আমি একজন 34 বছরের প্রবীণ সৌদি আরব প্রবাসী। স্যার, আমরা সিলেটবাসী, আমাদের মূল আয় হচ্ছে আমরা প্রবাসে খেটে খাইয়া বাংলাদেশকে তথা সিলেটকে সমৃদ্ধ করে রাখছি। আমাদের প্রতিবন্ধকতাটা শুনেন। প্রথমে পাসপোর্ট অফিসের অভিযোগ। পাসপোর্ট করতে গেলেই এখানে যতটা কম্পিউটারের দোকান আছে, তারা বলবে যে সাধারণভাবে করবেন নাকি টাকার বিনিময়ে করবেন। আমি বললাম, আমার সাধারণভাবে। ফাইলে গেলাম, চেক করলো, চেক করার পরেই যেখানে আমার আইডি কার্ড আছে প্রথমেই ফাইলে না দেখে পরে বলবে আরেকটা ইয়ে, এখানে পাসপোর্ট ভেরিফিকেশনের একটা কপি কই ফাইলে আছে স্যার, দেখবেন। এখানে করে কি স্যার, তারা প্রথমে দেওয়ার পরেই ফাইলের কাগজগুলা দেখে, দেখার পরে কর্নারে একটা সাইন আছে, সব সিলেটবাসী যারা পাসপোর্ট তারা অবহিত আছে। এই সিগন্যাল যার পাবে রিসিভ হবে ফাইল, যার পাবে না এইটা আনেন সেইটা আনেন, 3-4 দিন দৌড়াইয়া পরে হয়রানি করিয়া টাকা দেওয়ার পরে খেলা হয়ে গেল। ওকে, সেখানে একটা যুবলীগের ছেলে আছে, সেই ছেলেটা এই সাইনটা করে থাকে। আমি তার অফিস চিনি, কিন্তু ব্যক্তিকে দেখাতে গিয়ে গেলে আমি দূর থেকে দেখাতে হবে, না হলে আমার জীবনে রিস্ক আছে। গেল এখান পরে পুলিশ ভেরিফিকেশনে কল দেয়, দিয়ে বলে সিলেটে রুজবি পয়েন্টে আসেন। গেলাম, আপনি অমুক জি, আপনি 3000 টাকা দেন। কেন? আরে ভাই, ভেরিফিকেশন জানেই তো টাকা। আমি বললাম দুঃখিত, আমি টাকা দিতে পারবো না। তো যান যান। ফিরিয়ে গিয়ে রিকোয়েস্ট করলাম 1000 টাকা, নিবে না। 2000 টাকা দিয়ে মিনতি করার পরে তখন রাখলো, এবং আর এক সপ্তাহ পরে আমার সিগন্যাল গেল, অত তারিখে আপনার পাসপোর্ট রেডি হবে, নিয়ে দিয়ে। এই গেল পাসপোর্ট অফিসের একটা অভিযোগ। স্যার, আরেকটা দুঃখের কথা আমি না বললে না হয়, এই যে সিলেট উসমানী মেডিকেল, এটা জাহান্নামে পরিণত হয়েছে। আমার একটা ছেলেকে হত্যা করেছে এরা। অভিযোগ করতে গেলে পুলিশ তেড়ে আসে, ডাক্তার তেড়ে আসে, আমার প্রসূতি স্ত্রীকে ইনজেকশন পুশ করতে চায় এবং কয় যে তোমার ছেলে সৌদি আরব, তোমার স্বামী সৌদি আরব ছিল, সেখানে এইডস বেমারি হতে পারে, আমরা তোমায় চেক করতাম।
আমার স্ত্রীর কাছ থেকে 3000 টাকা দাবি করছে এই প্রসূতি যেখানে ডেলিভারি হয় তারা। আমরা দেই না করে সেখানে বিলম্ব করে এবং আমার এই গর্ভবতী মহিলা যখন প্রসূতি এই মুহূর্তে ডেলিভারি, তাকে মারছে স্যার। অভিযোগ করতে গেলে পুলিশ ছেড়ে আসে এবং বলে, "ভাই, একটা minute sir, excuse me, excuse me, please."
আচ্ছা, ঠিক আছে।
বলে, "তোমাকে এখন অ্যারেস্ট করে ঢাকায় পাঠিয়ে দিবে", এই আমি বলি।